আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে সন্ধ্যার নাস্তায় আমি হচ্ছে হেলদি একটা স্যান্ডউইচ বানাবো। তো আমি আমার বাসায় কীভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো স্যান্ডউইচ বানাতে যা যা উপকরণ লাগবে আমার, আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো এখন শুধু জাস্ট 5 মিনিটের কাজ। তো দেখতে পাচ্ছেন স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। আমি এখানে 4টা স্যান্ডউইচ বানাবো। তো আমি 8 পিস রুটি নিয়ে নিয়েছি, রুটির পিস। এগুলোকে আমি হালকা একটু ঘিয়ে ফ্রাই করে নিয়েছি, শ্যালো ফ্রাই করে নিয়েছি। সাথে যে টমেটো ক্যাচাপ নিয়েছি। আমি হচ্ছে এটা নুডলস দিয়ে বানাবো, তো আমি নুডলসটা একটু রান্না করে নিয়েছি। সাথে আমি শসা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে ডিম ভাজা আছে, পাতলা পাতলা করে আমি ভেজে নিয়েছি। তো এটাতেও ডিমকেও আমি হচ্ছে কেটে নিয়েছি সুন্দর করে পিস পিস করে। তবে একের পর একটা রাউন্ডের পর একটা রাউন্ড আমি সব অ্যাপ্লাই করছি। আমি এখানে পাউরুটি দেওয়ার পর ক্যাচাপ দিয়ে দিয়েছিলাম, তারপরে শসা দিয়েছি, টমেটো। আসলে আমি এর পরের যেগুলো বানাবো সেগুলো তো সব কিছুই দিব। এটা প্রথমে আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি। তো আমার মেয়েরটা একটু ক্যাচাপ দিয়েছে, 2-3 পিস শসা দিয়েছি। শসা দেওয়ার পর ওর জন্য আমি আলাদা করে কোয়েল পাখি ডিম ভেজেছিলাম, তো সেটা দিয়েছি আর একটু নুডলস দিয়েছি। তো ওটা হয়ে গেছে, ওটা আর কোনো কিছু দেব না। তো এখন বড়দের জন্য বানাবো। এটা বানাবো আমার শ্বশুরের জন্য। শ্বশুর ঝাল বেশি খান না, তো ওনারটা আমি কী কী দেই সেটা আপনারা দেখতে থাকুন। তো আমার শ্বশুর বাসায় সবাই ঝাল খেতে পারে না। আমার শ্বশুর আর আমার হচ্ছে দেবর, ওনারা একটু ঝাল কম খান। তো আমার শাশুড়ি, আমি, আমার মেয়ে আর আমার শ্বশুর, এই চারজনের জন্য বানাবো আজকে। তো আমি সবগুলোতে হচ্ছে ক্যাচাপ লাগিয়ে নিচ্ছি। ফার্স্ট আমি এটা যেহেতু বানিয়ে ফেলেছি, বাকি আর 3টা থাকে, তো 3টা কীভাবে বানাই দেখেন। তো শ্বশুরের জন্য বানাচ্ছি, শসা দিয়ে দিলাম। এটা সেকেন্ড রাউন্ডের। থার্ড রাউন্ডে টমেটো দিয়ে দিচ্ছি। ফোর্থে হচ্ছে ডিম দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে নুডলস দিয়ে দিচ্ছি। আমি বাসায় কিন্তু এভাবে প্রায় বানিয়ে খাই। এই খাবারটা খেলে হয় কি, পাউরুটি যদি বাসায় থাকে আমি মাঝে মধ্যে এটা করি। এটা খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। দেখবেন সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের কিছু না কিছু খেতে হয়, কারণ আমরা ভাত খাই হচ্ছে দুপুরবেলা লাঞ্চ করার পরে কিন্তু আর কিছু খাওয়া হয় না। তো সন্ধ্যার খাবারের পর একদম রাতে খাবারের মাঝামাঝি, তো সন্ধ্যাবেলায় চেষ্টা করি কিছু না কিছু তৈরি করে বাসায় খাওয়া, কিংবা মাঝে মধ্যে বাইরে থেকেও কিনে আনা হয় খাবার। তবে বাসার খাবারের মতো কিন্তু বাইরেরটা হয় না। বাইরের খাবার আনহেলদি হতে পারে বেশিরভাগ, কিন্তু বাহিরের খাবারটাই কিন্তু আমাদের মুখে বেশি মুখরোচক লাগে যদিও। তবে আমি ঘরে যদি পারি যেটা সেটা বানিয়ে খেতে আমার কোনো দ্বিধাবোধ নেই। তো এখানে আমি আজকে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। এক এক দিন এক একটা বানাই যখন মন চায়, বা মাঝে মধ্যে মন না চাইলে বাইরে থেকেও কিনে আনা হয়। তবে আলহামদুলিল্লাহ আমাদের সন্ধ্যাবেলায় কিন্তু প্রায় সময়ই নাস্তা খাওয়া হয়। তো আমার শ্বশুর শাশুড়ি নাস্তা খেতে পছন্দ করেন, তো যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু বানাতেও ভালো লাগে। তো সবাই মিলেমিশে আমরা খাই যে কোনো কিছু বানালে। তো এখানে আমি স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছিলাম, তো আমার শাশুড়ির জন্য বানাবো। বললাম যে আমি আর আমার শাশুড়ি ঝাল খেতে পারি, তো আমাদের জন্য এক্সট্রা এখানে কাঁচামরিচ ইউজ করেছি। তো এটা হয়ে গেছে বানানো, দেখতে পাচ্ছেন। তো আপনারা কে কী খান সন্ধ্যাবেলা অবশ্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা যদি একটা লাইক করেন আমার ভিডিওটি কিন্তু অনেকের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।